ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ওগো এলাহি, হাত বাড়িয়েছি, আজকের মাহফিল কবুল করে নিয়ে হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও।
আমিন।
জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন শুহাদায়ে কারবালায় পৌঁছায় দাও।
আমিন।
কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিক হাম্বলি তামাম দুনিয়ার আউলিয়া কেরামগণের খেদমতে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কারো মাও নাই বাবাও নাই। আল্লাহ মন্ত্রের হাট খোলার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পাড়াতে যত মানুষ কবর দেশে ঘুমাইল, সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
আল্লাহ এ মাহফিলের জন্য টাকা দিয়ে পয়সা দিয়ে বিদ্যা বুদ্ধি শারীরিক শ্রম আর মেহনত দিয়ে সুন্দর বাগান যারা সাজাইল, আল্লাহ তাদের বাড়ি ঘরগুলি রহমতের বাগান দিয়ে দয়া করে সাজায় দাও।
আমিন।
আল্লাহ গভীর রাত্রিবেলা তোমার মায়ের বান্দাদেরকে নেহাত তুলছি মালিক, তাবারক নাই, তারপরও মানুষগুলি যায় নাই। বোঝা গেল এরা তাবারকের জন্য মাহফিলে আসে না। আল্লাহ তোমার খুশি করার জন্য যারা বসে আছে, তোমার রসুলের গোলাম হয়ে যারা বসা, তোমার মায়ার বান্দা বান্দিদেরকে খালি ফিরাইয়া দিও না আল্লাহ।
আমিন।
আল্লাহ আমরা জানি তাহাজ্জুদের রক্ত কখনো মিস হয় না, এ দোয়া কখনো ফিরে আসে না।
আল্লাহ
আল্লাহ আমাদের মনের সকল নেক মাকাসাদগুলি পুরা করিয়া দাও, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎগুলি উজ্জ্বলময় করিয়া দাও।
আল্লাহ আল্লাহ
এই মাহফিলের জন্য যে ভাইগুলি পরিশ্রম করলো, আমার ভাই ছোট ভাই, আল্লাহ মা দুনিয়াতে নাই, আল্লাহ মার জন্য কানে কানে দোয়া চেয়েছে। রব্বুল আলামিন অনেকের মা বাবা নাই, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ
এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা শারীরিক শ্রম আর মেহনত দিল, আল্লাহ তাদের খেদমতগুলি কবুল করিয়া নাও।
আল্লাহ
ফিলিস্তিনের মুসলমান বড় অসহায় মালিক, আল্লাহ আল্লাহ ওদের কান্নার আওয়াজ আসলে আমাদের কলিজায় ব্যথা করে।
আল্লাহ
পৃথিবীর এত বড় জুলুম পৃথিবীর কোথাও নাই, এত বড় জুলুম ওদের সাথে করা হচ্ছে। পঁচাত্তর বছর ধরে তারা জুলুমের শিকার। আল্লাহ, কত মার কোল খালি হলো, কত বাবার কোল খালি হয়ে গেছে, কত সন্তান এতিম হয়েছে, কত জমিন তাদের দখল করে নিয়ে গেছে, কতজনের বাড়ি ঘর হন্ন সান্ন সারা করে দরিদ্র বানিয়ে দেওয়া হয়েছে। এলাহি, তুমি যদি দয়া না করো ওরা কোথায় যাবে আল্লাহ? সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের উসিলা আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের চূড়ান্ত বিজয় দান করিয়া দাও, জালিম ইহুদিদের ক্ষমতাকে তুমি ধ্বংস করিয়া দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আমাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করিয়া দাও, আসমানি জমিনে হাওয়ায় রুহাই বালা থেকে আমাদের বাঁচায় নাও আল্লাহ। সুন্নিয়তকে জমিনে কিয়ামত পর্যন্ত জিন্দা করে রাখো আল্লাহ। ইয়া রব, বাতিল থেকে আল্লাহ এই সুন্নিয়তকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। রসুল প্রেমে আমাদের কলিজাগুলি তুমি জিন্দা করিয়া দাও। বিদায় তো দিবা সাকারাতের বিছানাতে, মধুর জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।